এবার নদিয়ার গয়েশপুরে, সেখানে আবার আর এক তুলকালাম। কাউন্সিলরের সামনেই তার অনুগামীকে জুতো। শুধু কি তাই, কাউন্সিলরকেও ধাক্কা, হেনস্থার অভিযোগ। কিন্তু কাদের বিরুদ্ধে এই অভিযোগ? পুর প্রধানের অনুগামীদের বিরুদ্ধে। দেখুন গয়েশপুর পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডে কি হুলস্থুল পরিস্থিতি। কাউন্সিলরকে হেনস্থা, ধাক্কাধাক্কির অভিযোগ। যে ছবি আপনাদের দেখাচ্ছি, একেবারে গয়েশপুরে হুলস্থুল পরিস্থিতি। পুর প্রধানের অনুগামীদের বিরুদ্ধে এই অভিযোগ উঠছে, যেখানে কাউন্সিলরকে ধাক্কাধাক্কি করা হয়েছে, হেনস্থা করা হয়েছে। শুধু তাই নয়, কাউন্সিলরের অনুগামী, কাউন্সিলরের সামনেই তার অনুগামীকে জুতো পর্যন্ত দেখানো হচ্ছে। দেখুন।
অশান্তিটা হচ্ছে আমার ওয়ার্ডে গয়েশপুর পৌরসভা।
চলুন এবার একটু খড়গপুরের দিকে আমরা নজর রাখবো। কেন নজর রাখবো? তার কারণ দিলীপ ঘোষ সেখানে রাস্তার উদ্বোধনে গিয়েছিলেন, কিন্তু উদ্বোধনে গিয়ে রীতিমতো ক্ষোভের মুখে পড়তে হয়েছে তাকে। কেন এরকম পরিস্থিতি তৈরি?
চড়াও হয়েছে, কারা করেছে সেটাও জানি না, কারা পাঠিয়েছে। কিছু মানুষ চড়াও করে আমাকে ধাক্কাধাক্কি করেছে। যাই হোক, প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম, প্রশাসন এসছে, সেটাকে আমাকে ঠেকিয়েছে। প্রশাসনের জন্য আমার গায়ে এতটা ইয়ে করতে পারেনি। কিন্তু এখানে যে অবৈধ কাজ হচ্ছে, সে অবৈধ কাজ আমি হতে দেবো না।
আর এইসব অভিযোগ অস্বীকার চেয়ারম্যানের।
সব জায়গায় এরকমভাবে ওয়ার্ক অর্ডার কাউন্সিলরদের কাছে যায় না, এটা ডিপার্টমেন্টে থাকে। এর দায়িত্বে যিনি আছেন তার কাছ থেকে অবশ্যই দেখে নিতে পারে যে মিউনিসিপ্যালিটির কাউন্সিলর সেখানে গেছেন, এখন কাজ বন্ধ করে দেওয়াটা লোকে ঠিক মতো মেনে নেয় না, কারণ এনাদের দীর্ঘদিনের দাবি ছিল এই ঘাটটা বানাতে হবে। দেখুন, বলতে তো অনেকে অনেক কিছু পারে, কিন্তু সরকারি টাকা এসছে, সেখানে টাকা খরচ হবে, এখনো সেটা স্পেন্ড হয়নি, এরকম অবৈধ হতে পারে না। তো হয়তো বলেছেন উনি জানেন না, হয়তো ওয়ার্ক অর্ডার না হয়ে হয়তো শিডিউল চাইতে পারে, কিন্তু সেটা সবসময় অফিসের মধ্যে করা উচিত।
এই মুহূর্তে দেখাবো জলপাইগুড়িতে ধুন্ধুমার বাম প্রভাবিত আইসিডিএস কর্মীদের সংগঠনে ডিএম অফিস অভিযানকে ঘিরে ধুন্ধুমার পুলিশের ব্যারিকেড, সেই পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা। আইসিডিএস কর্মী, বাম কর্মী সংগঠন, তাদের অভিযানে উত্তেজনা।
কথা বলবো প্রতিনিধি শান্তনুর সঙ্গে, তাদের দাবি কি কি?
দেখো, এগারো দফা দাবি নিয়ে মূলত এই অভিযান ছিল। তাদের মূলত দাবি রয়েছে যে তাদের মজুরি বৃদ্ধি করতে হবে এবং তাদের সরকারি স্বীকৃতি দিতে হবে। এরকমই এগারো দফা দাবি নিয়ে আজকের অভিযান ছিল। মাদ্রাসা মাঠ থেকে অভিযান শুরু হয়। আইসিডিএস কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীরা যখন মিছিল করে জেলা শাসকের দপ্তরে যান, তাদের কথা ছিল প্রথমে স্মারকলিপি জমা দেবেন, কিন্তু দেখা যায় যে তারা তো সকলে মিলেই ভেতরে ঢোকার চেষ্টা করেন।
হ্যাঁ, ওকে,
সেই সময় পুলিশ তাদের আটকে দেয়, মতানুবাদ বাদানুবাদ চলতে থাকে, ধাক্কাধাক্কি শুরু হয় এবং ব্যারিকেড ভাঙারও কিন্তু চেষ্টা চলে। সেই সময় পুলিশের বিরাট পুলিশ বাহিনী গিয়ে সেটাকে আটকে দেওয়ার চেষ্টা করে এবং সেই সময় কিন্তু বাদানুবাদে জড়িয়ে পড়েন আইসিডিএস এবং আশা কর্মীরা এবং পুলিশের সাথে বিক্ষোভের পর তারা সামনেই কিন্তু অবস্থানে বসে পড়েন, সেখানেই তারা বিক্ষোভ দেখান এবং পরবর্তীতে তারা কিন্তু তাদের দাবিপত্র স্মারকলিপি আকারে কিন্তু পৌঁছে দিয়েছেন জেলা প্রশাসনের কাছে।
বেশ, ধন্যবাদ। মালদার হরিশ্চন্দ্রপুরে এইভাবে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ অবরোধ দেখাচ্ছেন মানুষ, কেন জানেন? ওখানেও জলকষ্ট, প্রায় দুশোটি পরিবার জল পাচ্ছে না এই গরমের মধ্যে। কেন কেন পাচ্ছে না, কি অভিযোগ জানবো। প্রায় দুশো পরিবার, সেবকের সঙ্গে কথা বলবো। সেবক, কি অবস্থা, কেন জল পাচ্ছেন না?
দেখো, গরমের শুরুতেই জলের আকাল মালদহের হরিশ্চন্দ্রপুরে। মূলত এই এলাকায় পিএইচই বেশ কিছুদিন আগেই পানীয় জলের সরবরাহের জন্য পাইপ লাইন বসায়। সেই পাইপ লাইন থেকে বাড়ি বাড়ি সংযোগ হওয়ার কথা ছিল, কিন্তু সেই সংযোগের কাজ অসম্পূর্ণ হয়ে রয়েছে।
আচ্ছা,
ফলে পাইপ লাইন বসলেও মানুষ সুবিধা করছেন পাচ্ছেন না, তাদেরকে রাস্তার কলে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে জল নিতে হচ্ছে এবং সেই জলের গুণমান নিয়ে প্রশ্ন উঠেছে। সব মিলিয়ে পরিশ্রুত জল পেতে গিয়ে সাধারণ মানুষকে প্রতিদিনই নাকাল হতে হচ্ছে। আর এরই প্রতিবাদে ওই এলাকার রাস্তা সংস্কারের কাজ চলছিল হাসপাতালগামী, সেই রাস্তা সংস্কারের কাজ বন্ধ করে দিয়ে
এটা কি এটা এটা পঞ্চায়েত এলাকা না পুরসভা এলাকা? বিধায়ক তো রয়েছেন, বা এই যারা রয়েছেন দায়িত্বে তারা কি বলছেন?
দেখো এখানে পিএইচই এই কাজ করছে। এটা পঞ্চায়েত এলাকা, রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন তার নিজস্ব বিধানসভা, তার বাড়ির এলাকা, সেখানেই এই বিক্ষোভ।
আচ্ছা,
পিএইচই বলছে যত দ্রুত সম্ভব কানেকশন দেওয়া হবে, প্রয়োজনে আজকে আন্দোলনের পরে পিএইচই বলেছে কাল থেকেই কাজ শুরু করা হবে বাড়ি বাড়ি সংযোগের। আর মন্ত্রী বলছেন কোথাও কোথাও টেন্ডার হয়েছে, কোথাও কোথাও সমস্যা রয়েছে, দ্রুত সমস্যা মিটিয়ে সমাধান করা হবে। আর স্থানীয় মানুষজন বলছে রাস্তা সংস্কার পরে হোক, আগে জল চাই। আর এই ইস্যুতেই আজকে আন্দোলন।
অবশ্যই দেখা যাক কতদিনের মধ্যে জল আসে।
আমরা চাইছি যে বাড়ি বাড়ি ট্যাঙ্কি হোক, কল হোক, জেনে আমাদের বাচ্চাগুলো একটু ভালো থাকে। জল আসছে না, জলের জন্য খুব অসুবিধা। এই সময় জলের খুব অসুবিধা হচ্ছে, আমরা জল চাই।
আমাদের বাড়ি বাড়ি জল নাই, সেই জন্য আমরা বিক্ষোভ করছি। আর জল টাইম মতো আসছে না, বাড়িতে নল দেওয়া হয়নি। দুই তিন বছর থেকে বলেছে বাড়িতে নল দিবে, কিন্তু দেওয়া হয়নি আজও পর্যন্ত, যার জন্য আমরা এই বিক্ষোভ করছি।
দাবি ছিল বাড়ি বাড়ি হাউস কানেকশন, তার কাজ আগামীকাল থেকেই শুরু হয়ে যাবে।
এতদিন কেন বন্ধ ছিল সাহেব?
এতদিন এখানে হায়ার দেওয়া পাইপ আছে, ডিপার্টমেন্ট থেকে অর্ডার ছিল হায়ার দেওয়া পাইপে ফুটো করা যাবে না, সেই কারণে বন্ধ। টেস্ট হয়ে আসে, সামগ্রীর কোনো অসুবিধা নেই। দরকার হলে আপনারা গিয়ে অফিসের টেস্ট রেজাল্টগুলো দেখে নিতে পারেন। হাইড্রোলিক টেস্টও হয়েছে, কিন্তু বর্তমানে যদি পাইপ ফাটে সেটা পুরোনো দিনে। জলের সমস্যা মেটার জন্য ডিপার্টমেন্ট চেষ্টা করছে, আমরা আমাদের মতো কাজ করছি। ওখানে কোনো আধিকারিক বসে না, ওখানে যারা আছে সকলেই অপারেটর, তারা কন্ট্রাক্টের থ্রু স্যালারি পায়। তাদের কাজ হচ্ছে সময় মতো ওই পাম্প চালানো, বন্ধ করা, সময় মতো মানুষকে জল দেওয়া। অভিযোগ থাকে আমাকে লিখিত জানান, তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
এই মুহূর্তে নিউজ এইটিন বাংলায় যারা চোখ রেখেছেন তাদের জন্য জানাই, আপনারা শান্তিনিকেতনে যাবেন। শান্তিনিকেতনে গেলে বিশ্বভারতী আপনাদের জন্য খোলা। রবি ঠাকুরের বিশ্বভারতীতে ঢুকে পর্যটকরা দেখতে পারবেন। রবি ঠাকুরের বিশ্বভারতীতে বছরের পর বছর ধরে পর্যটকদের জন্য বন্ধ ছিল দরজা। এমনকি প্রাক্তন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তী কোন রকম উদ্যোগ নেননি বলে অভিযোগ এই পর্যটকদের জন্য খোলার জন্য। আর নতুন যিনি উপাচার্য তিনি এই নির্দেশ দিলেন। কথা বলবো প্রতিনিধি ইন্দ্রজিতের সঙ্গে। ইন্দ্রজিৎ, কোন কোন জায়গাগুলো পর্যটকদের জন্য খোলা ছিল এবং খোলা থাকবে? না ইন্দ্রজিৎ, তোমার কথা স্পষ্ট হচ্ছে না, একটু যদি স্পষ্ট করে কোনো একটু জায়গায় সরে গিয়ে বলতে পারো। আবার বলছি, পর্যটকদের জন্য খুলল বিশ্বভারতী, নির্দেশ নতুন উপাচার্য প্রবীর কুমার ঘোষের। ইন্দ্রজিৎ।
আশ্রম হাট থেকে শুরু করে আম্রকুঞ্জ, গৌড় প্রাঙ্গণ, এই সমস্ত জায়গা কিন্তু এতদিন পর্যন্ত অর্থাৎ করোনা কালের আগে এবং
না, ইন্দ্রজিতের কথা একদমই স্পষ্ট হচ্ছে না। যাই হোক, পর্যটকদের জন্য খুলল বিশ্বভারতী। তৎকালীন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তী করোনাকাল অনেক বছর আগে চলে গেছে, তার বহু বছর পর এবার নতুন উপাচার্য যিনি এলেন তিনি পর্যটকদের জন্য বিশ্বভারতী খুলে দিলেন। বিশ্বভারতীতে পর্যটকরা এবার সব জায়গাগুলো ঘুরে ঘুরে দেখতে পারবেন।
হিস্টোরিক্যাল এটা একটা সাইট, হেরিটেজ, ওয়ার্ল্ড হেরিটেজ যখন আমরা পেয়েছি উপাধি, এটা একটা অবটেন পেয়েছি, তো সেটা মেনটেন করতে হবে এবং ট্যুরিজমের সঙ্গে লিঙ্ক আপ করতে হবে। এসেই আমি অ্যাপ্রুভাল দিয়েছি ওটা খোলা হোক। এটা open campus, it has no boundary, so it has some issue, security এসবগুলো তো we are taking care, we are discussing and we will be taking care tourism, কারণ ফ্রি অ্যাক্সেস এইসবগুলো আছে, এগুলো আমাদের ডিসকাশন করছি স্টেটের সঙ্গে discussion, administration, particularly the local administration is very important to us, so they will take care.
এই মুহূর্তে দেখাবো জলপাইগুড়িতে ধুন্ধুমার বাম প্রভাবিত আইসিডিএস কর্মীদের সংগঠনে ডিএম অফিস অভিযানকে ঘিরে ধুন্ধুমার পুলিশের ব্যারিকেড, সেই পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা। আইসিডিএস কর্মী, বাম কর্মী সংগঠন, তাদের অভিযানে উত্তেজনা। কথা বলবো প্রতিনিধি শান্তনুর সঙ্গে, তাদের দাবি কি কি?
দেখো, এগারো দফা দাবি নিয়ে মূলত এই অভিযান ছিল। তাদের মূলত দাবি রয়েছে যে তাদের মজুরি বৃদ্ধি করতে হবে এবং তাদের সরকারি স্বীকৃতি দিতে হবে। এরকমই এগারো দফা দাবি নিয়ে আজকের অভিযান ছিল। মাদ্রাসা মাঠ থেকে অভিযান শুরু হয়। আইসিডিএস কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীরা যখন মিছিল করে জেলা শাসকের দপ্তরে যান, তাদের কথা ছিল প্রথমে স্মারকলিপি জমা দেবেন, কিন্তু দেখা যায় যে তারা তো সকলে মিলেই ভেতরে ঢোকার চেষ্টা করেন।
হ্যাঁ, ওকে,
সেই সময় পুলিশ তাদের আটকে দেয়। মতানুবাদ বাদানুবাদ চলতে থাকে, ধাক্কাধাক্কি শুরু হয় এবং ব্যারিকেড ভাঙারও কিন্তু চেষ্টা চলে। সেই সময় পুলিশের বিরাট পুলিশ বাহিনী গিয়ে সেটাকে আটকে দেওয়ার চেষ্টা করে এবং সেই সময় কিন্তু বাদানুবাদে জড়িয়ে পড়েন আইসিডিএস এবং আশা কর্মীরা এবং পুলিশের সাথে বিক্ষোভের পর তারা সামনেই কিন্তু অবস্থানে বসে পড়েন।
বেশ,
সেখানেই তারা বিক্ষোভ দেখান এবং পরবর্তীতে তারা কিন্তু তাদের দাবিপত্র স্মারকলিপি আকারে কিন্তু পৌঁছে দিয়েছেন জেলা প্রশাসনের কাছে।
ধন্যবাদ।